আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আরও অনেক দিন আগের, এপ্রিল মাসের। তখন আমি বাড়িতে ছিলাম। বাড়িতে থাকা মানে আব্বুর সাথে ঘুরতে বের হওয়া, বেড়াতে যাওয়া, বাইকে করে ঘুরে বেড়ানো। ওই দিন আমরা গিয়েছিলাম আমার বড় খালামণির বাড়িতে। আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়ার আলাদাই একটা মজা। এই যে আমার ছোট ছোট ভাই বোন, ভাগ্নে, মামাতো ভাই, খালাতো ভাই, ওরা সবাই এতদিন পর আমাকে দেখে কি খুশি হয়ে গেছে।
কে আহাদ মুন্সি? হ্যাঁ। কিরে কিরে কিরে, কেমন আছো?
আরেকজন তো অবাক হয়ে গেছে, আল্লাহ এটা কে এতদিন পর কইতে আইলে।
কেমন ভালো?
আমার নানু বাড়িতে একটু কম যাওয়া হয়, আর খালামণির বাসায় প্রায় আমরা হিসাব করলে অনেক বছর পরে বেড়াতে গিয়েছি। এই যে আরেক খালামণি ইতালি থেকে আমাদের সাথে ভিডিও কলে অ্যাড হয়েছে। ওই দিন ছিল শুক্রবার, আব্বু আর আমি দুপুর টাইমে ঠিক খাওয়ার আগে গিয়েছিলাম। অনেক বেশি গরম ছিল, এই জন্য আম্মু আগে আগে চলে গেছে, আব্বু আর আমি দুপুরের দিকে গিয়েছিলাম। এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে খালামণির বাড়িটা একটু ঘুরে দেখতেছিলাম। অনেকদিন পরে গিয়েছি তো ভালোই লাগতেছে। গ্রামের বাড়িতে এরকম বিলের ধারে বসে থাকলে ভাই আর ফ্যান লাগে না, এভাবে এসির বাতাসের মতো ঠান্ডা বাতাস আসে। খালামণির বাসার সামনে এরকম একটা মাচা করা আছে, ওখানে গরমের মধ্যে বসে থাকলে অনেক ঠান্ডা লাগে। এই যে আম্মু আব্বু আমরা খাওয়া দাওয়ার পরে এখানে বসেছিলাম। আর এই যে আমাদের সবচেয়ে ছোট সদস্য নানু বাড়িতে, ওর নাম হচ্ছে তাকোয়া, আমার ছোট মামার ছেলে। আমার মামা, খালা, নানু বাড়ির অনেকেই বাহিরে থাকে, ইতালিতে থাকে আর কি ফ্যামিলি সহ। তো সবাই যারা দেশে আছি তারা সবাই একসাথে খালামণির বাসায় গিয়েছে। তো মামার ছোট খালামণি ফোন দিয়ে বলতেছে যে সবার ছবি তুলে দিতে। তো আমরা ওইটাই করতেছিলাম, সবাইকে একসাথে জড়ো করে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। একদম সবাই মিলে একসাথে এভাবে মাচায় বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা। প্রচন্ড গরম ছিল, এই জন্য আব্বু বলতেছিল আগে আগে চলে যাবে। আমি আব্বুর সাথে বাইকে করে চলে যাচ্ছিলাম, আম্মু পরে আসছে। আর আমার তো পরে আসার প্রশ্নই ওঠে না, আমি তো আব্বুর সাথে বাইকে ঘোরার কোনো সুযোগ মিস করি না ভাই। আব্বুর সাথে বাসায় যাচ্ছিলাম, ঘড়িসার বাজার নেমে আবার আমাদের চুল্লা কাকার দোকান থেকে একটা ঠান্ডা কিনলাম।
ঘড়িসার বাজার থেকে ঠান্ডা খেতে খেতে আবার বাসায় চলে আসলাম। এই তো এটাই ছিল ওই দিনের আউটিং। আমি সম্পূর্ণটা সময় ছিলাম আব্বুর সাথে। আমার আব্বুর সাথে ঘুরতেই ভাল লাগে।